কি হচ্ছে এটা রান্না কি হচ্ছে মিস্ত্রি সাহেব?
চাউমিন হবে, লবণ দিলাম, ডিম ভাঙলাম, লবণ দিলাম,
চাউমিন। ও, তা একটা ডিম দিয়ে? হ্যাঁ, এক প্লেট নাকি?
এবার একটু মশলা দিলাম। হ্যাঁ, এই মশলা দিলাম একটু।
ও হুম, ঠিক আছে, বানাও বানাও ভালো করে, দেখা যাক।
এবার এক প্লেট চাউমিন পরিমাণ মতন দিলাম।
তাহলে এখানে দেড়শো টাকা দিচ্ছি, দুশো টাকা এখন দিচ্ছে, এখন দেড়শো বড়টা দিচ্ছি, পরে বলছি।
বাবা অনেকটা দিয়েছো তো, এক প্লেটে এতটা? বাপ রে বাপ, বাবা এখনো আসছে, বাপ রে বাপ।
চিকেন পেয়েছি, কুচো পেয়েছি, কুচো পেয়েছি, কুচো পেয়েছি,
এইখানে আপনি কত বছর ধরে কাজ করছেন এখানে?
এখন ওই চিকেন পেয়েছি
হ্যাঁ,
এটা ধরো এই এক মাস ধরো অনেক ধরো, হ্যাঁ এক মাস করলাম।
এক মাস। ও, তা ভালো বেচা কেনা আছে তো আপনার দোকানে? এখানে দেখছি তো আরো অনেকেই মাল আছে এখানে, অনেক কিছুই আছে এখানে দেখছি তো।
যাবে না
এবারে কি দেওয়া হবে?
এবার হচ্ছে chicken juice, হুম chicken juice এটা হলো দিলাম।
chicken. ওয়াও, হয়ে গেছে নাকি?
না না,
আরো কিছু, আরো কিছু দেওয়া হবে? বাপরে বাপ, কি দেওয়া হবে আর? হয়ে গেছে মনে হচ্ছে।
একটা আঙুল টাঙুল দেখতে দাও।
ঠিক আছে, আজকে এই এটা কোথায় পাওয়া যাবে? আপনার লোকেশনটা কোথায় বলে দেন, যদি আমার কাস্টমার কেউ আসে আপনার কাছে।
কাঁচকল বাজার।
কাঁচকল বাজার।
হুম,
কাঁচকল বাজারে এসে দোকানের সামনে এসে দাঁড়ালেই পেয়ে যাবে নাকি?
পেয়ে যাবে।
ওয়াও, ঠিক আছে।